আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। সকাল সকাল বাবার বাড়ি যাচ্ছি, আম্মু অনেক অসুস্থ তাই দেখতে। সকালে যে ওই জায়গায় নাস্তা করলাম, খিচুড়ি আনা হয়েছে দোকান থেকে, সেটা খাইতেছিলাম। বোনের ছেলে আমাকে দেখে অনেক খুশি হয়েছে, ও আমাকে অনেক ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি। পাশের বাসায় চাচাতো ভাই এসে খাবার নিয়ে এসে বসে আছে। চাচাতো বোন আমাকে রান্নায় হেল্প করতেছে, পেঁয়াজ কেটে দিতেছে, সব কিছু ওই করতেছে, আমি শুধু রান্না করব। ও বলতেছে আপু এটা দাও আমার কাছে, ওইটা দাও, আমি করি। পরে ভাত বসালাম। এখন আবার ভাগনা খেলা করতেছে। সব মশলা মশলা কাটাকুটা হয়ে গেছে। আজকে শিং মাছ রান্না করব। তো পাটায়, শিলপাটায় বেটে নিচ্ছে ও। বাটা রান্না নাকি মজা হয়। আর আমি তরকারি কেটে নিচ্ছি। বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে শিং মাছের। বেগুনি কালার কি সুন্দর কমিউনিকেশন হয়েছে, হলুদ আর বেগুনি কালার খুব সুন্দর লাগছে দেখতে। শিং মাছ রান্না হবে, শিং মাছ ধোয়া হয়ে গেছে। মুরগির ছাড়া আমার বোন মুরগি ছাড়ছে এবং খাবার দিয়েছে। তারপরে রান্না শুরু করলাম। পোড়ানি ভেজে নিলাম। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য, পোড়ানি না দিলে তরকারি স্বাদ হয় না, তাই পোড়ানি বেটে নিলাম। স্পেশাল মশলা, সব কিছু মশলা দিয়ে নিলাম, হলুদ, মরিচ, জিরা, পেঁয়াজ, রসুন। কষিয়ে নিলাম ভালো মতো মাছ। তারপরে আলু কষিয়ে নিলাম, তারপরে বেগুন কষিয়ে নিলাম ভালোভাবে। না কষালে তরকারিটা ভালো লাগে না, যেন একটু বেশি বেশি করে কষিয়ে নিলাম, তরকারি মজা হয়। তারপরে পানি দিয়ে দিলাম। তারপরে পোড়ানিটাও আমার চাচাতো বোন বেটে নিয়েছে, নামানোর আগে পোড়ানিটা দিয়ে দিব। তারপরে শুটকি খেতে চাইলো, আম্মুর অনেক জ্বর, শুটকি নাকি ঝাল ঝাল মুখে ভালো লাগবে, তাই শুটকি রান্না করলাম। প্রথমে টাললাম, তারপরে সিদ্ধ করতে দিলাম, না হলে তো সিদ্ধ হবে না। আলু ছোট ছোট করে কিউব করে আলু কেটে নিলাম। আলুগুলা শুটকিতে দিব, তেলে ভেজে নিলাম। তেলে ভেজে নিলে খুব স্বাদ হয় নাকি। শুটকি রান্না কার কার